আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায় c programming সম্পর্কিত ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখব, প্রশ্নে কি বলা আছে, প্রশ্নে কি বলা আছে সেটাকে দেখব। তো প্রশ্নে এখানে বলা আছে, এই যে এখানে অনেক বড় একটি উদ্দীপক এবং এটা সি প্রোগ্রাম লেখা আছে, সি প্রোগ্রামটা উদ্দীপক হিসেবে ব্যবহার করা হয়েছে। এইখানে উদ্দীপকের আলোকে গ এবং ঘ এই দুটো প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমরা সময় সেভ করার জন্য ক এবং খ এর উত্তর আগে লিখে নিব, পরে উদ্দীপক পড়ে গ ঘ উত্তর দিব, কারণ আমরা জানি ক এবং খ উত্তর দিতে এই উদ্দীপক লাগে না। তো ক নাম্বারে বলেছে সিনটেক্স এরর কি। তো সিনটেক্স এরর হচ্ছে প্রোগ্রামের ব্যাকরণগত ভুলকে সিনটেক্স এরর বলা হয়। তো আমরা এইভাবে লিখতে পারি ক নাম্বারের উত্তর, এই যে একটু সময় সেভ করার জন্য দ্রুত লিখলাম। প্রোগ্রামের মধ্যে আমরা সাধারণত প্রোগ্রামিং ভাষা লেখার সময় ব্যাকরণগত যে ভুল হয়, ব্যাকরণগত grammatical mistake, that is syntax error. যেমন প্রোগ্রামিংয়ের মধ্যে কিছু কিছু জায়গায় কমা লিখতে হয়, আবার কিছু কিছু জায়গায় সেমিকোলন লিখতে হয়। তো এগুলো যদি না লিখি, ঠিক মতো না লিখি, তাহলে এই ধরনের ভুলকে ব্যাকরণগত ভুল বলে বা সিনটেক্স এরর বলে। এবার আবার খ নাম্বারের জন্য আবার উদ্দীপকে ফিরে আসলাম। খ নাম্বারে বলেছে স্ক্যান এফ পার্সেন্টেজ ডি দুইবার লিখেছে অ্যান্ড এ অ্যান্ড বি। তো এই স্টেটমেন্টটি ব্যাখ্যা করতে বলেছে। তো এটা কিন্তু একটি ইনপুট স্টেটমেন্ট। ইনপুট স্টেটের মধ্যে এর মধ্যে একটি বিশেষ করে ইনপুট ফাংশন আছে, একটা ফরম্যাট স্পেসিফায়ার আছে এবং অ্যাড্রেসের ঠিকানা আছে, বা অ্যাড্রেস হিসেবে A B and A and B B ব্যবহার করা হয়েছে। তো এটার ব্যাখ্যা আমি তো মুখে বললাম, এখন লিখে যদি দেখাতে চাই তাহলে মনে থাকবে, তো লিখে দেখাই। এই যে লক্ষ্য করি, উপরে লিখে রাখলাম। এইখানে এই যে স্ক্যান এফ প্রথমে যেটি ব্যবহার করা হয়েছে এটি হচ্ছে ইনপুট ফাংশন। স্ক্যান এফের কাজ হচ্ছে কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়ার জন্য ফাংশন হিসেবে স্ক্যান এফ ব্যবহার করা হয়। এরপরে এই যে অ্যান্ড ব্যবহার করেছি অপারেটর হিসেবে, অ্যান্ড হচ্ছে এখানে অ্যাড্রেস অপারেটর, ঠিকানা নির্ধারণের জন্য। অ্যান্ড এ মানে এ এর ঠিকানা, অ্যান্ড বি মানে বি নামক ভেরিয়েবলের ঠিকানা, সেজন্য অ্যান্ড ব্যবহার করা হয়। এটা হচ্ছে অ্যাড্রেস অপারেটর। এই যে অ্যাড্রেস অপারেটর, যার মাধ্যমে ঠিকানা শনাক্ত করা হয়, প্রোগ্রামের মেমোরি ঠিকানা শনাক্ত করা হয় এ এর মাধ্যমে, এই সরি অ্যান্ড এর মাধ্যমে। এবার আসি পার্সেন্টেজ ডি। পার্সেন্টেজ ডি দুইটা আছে। পার্সেন্টেজ ডিটা হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার।
ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে আমরা অনেক সময় কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়ার জন্য এবং মনিটরে ডেটা আউটপুট প্রকাশ করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন ফরম্যাট ব্যবহার করে থাকি। যেমন পূর্ণ সংখ্যা ডেটার জন্য, ইন্টিজার টাইপ ডেটার জন্য আমরা ব্যবহার করে থাকি পার্সেন্টেজ ডি, ফ্লট টাইপ ডেটার জন্য ব্যবহার করে থাকি পার্সেন্টেজ এফ, তাই না? তো এইগুলো হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার। এবং পার্সেন্টেজ ডি এর কাজ হচ্ছে পূর্ণ সংখ্যা বা ইন্টিজার টাইপের ডেটা স্পেসিফাই করে, নির্দেশ করে। আর কি ছিল? এই তো এই এইগুলো মূলত ছিল। অ্যান্ড এ অ্যান্ড বি ছিল, তাই না? এই যে এ এবং বি ছিল। তো এ এবং বি হচ্ছে ভেরিয়েবল বা চলক, ঠিকানা হিসেবে আমরা মেমোরির ঠিকানা হিসেবে ব্যবহার করে থাকি চলক, তাই না? চলক কি আমরা ইতিপূর্বে আলোচনা করেছি। চলক হচ্ছে মেমোরি লোকেশন, মেমোরির ঠিকানা। একটার নাম এ, একটার নাম বি, দুটি দ্বারা আমরা নির্ধারণ করেছি। আচ্ছা, তো এই জন্য সাধারণত আমরা টোটাল লিখেছি স্ক্যান এফ পার্সেন্টেজ ডি দুইবার and A and B. Total স্টেটমেন্টটি দ্বারা বোঝাচ্ছে যে কিবোর্ড থেকে দুইটি পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নিয়ে প্রথমটি এ এর মধ্যে, দ্বিতীয়টি বি এর মধ্যে সংরক্ষণ করবে। স্ক্যান এফ এর কাজ কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেবে। কোন ধরনের ডেটা? পূর্ণ সংখ্যা ডেটা, পার্সেন্টেজ ডি এর মাধ্যমে। প্রথম ডেটাটি এ এর মধ্যে আর দ্বিতীয়টি বি এর মধ্যে সংরক্ষণ করবে। এটা হচ্ছে ইনপুট স্টেটমেন্ট হিসেবে ব্যবহার করা হয়েছে। এইভাবে আমরা খ নম্বরের উত্তর লিখতে পারি, তাই না? তা আবার আমরা এই উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের গ নম্বরে কি বলেছে? গ নম্বরে বলেছে উদ্দীপকের প্রোগ্রামটির অ্যালগোরিদম লিখো। তো এইটা দেখে দেখে অ্যালগোরিদম লিখব। এই প্রোগ্রামটা লক্ষ্য করলে দেখতে পাই এইখানে এই যে এখান থেকে এই পূর্ণ সংখ্যার ডেটা এ দিয়ে এই হচ্ছে কাউন্টার ভেরিয়েবল এস সমান সাম সমান জিরো, অর্থাৎ এখানে দুই থেকে যে দুই করে যে ফর লুপের ব্যবহার আছে এখানে, কিন্তু ফর লুপের ব্যবহার করে দুই থেকে শুরু করে একশো পর্যন্ত যোগ করবে। কিন্তু আর একটা কথা বলা আছে, ইফ যদি এ সমান এইট হয় তাহলে সেটি স্কিপ করবে, মানে যোগ করবে না, কন্টিনিউ করে যাবে। তার মানে এই প্রোগ্রামটি দ্বারা বোঝায় দুই যোগ দুই চার তারপরে ছয়, এইভাবে সব কিছু সামেশন তৈরি করবে, মানে যোগফল নির্ণয় করবে। এবং যোগফল নির্ণয় করার সময় যখন আট আসবে আটকে যোগ করবে না, আটকে স্কিপ করে যাবে, বাদ দিয়ে যাবে। সেজন্য এখানে বলা হয়েছে ইফ এ সমান এইট কন্টিনিউ। আচ্ছা যাই হোক, এটি দ্বারা আমরা এখন অ্যালগোরিদম লিখব। অ্যালগোরিদম কি এটা তো আমরা জানি। অ্যালগোরিদম হচ্ছে যে আমি প্রোগ্রামটা ডান দিকে নিয়ে এসে রাখলাম, এটা উদ্দীপক, এটা দেখে দেখে আমি বাম দিকে অ্যালগোরিদম লিখব। অ্যালগোরিদম হচ্ছে একটা প্রোগ্রামের কোন ধাপে কি করবো তার ধারাবাহিক বর্ণনা। অ্যালগোরিদমের শুরুতেই লিখে থাকি প্রোগ্রাম শুরু করি, তাই না? এটা তো লিখি। তারপরে কি করবো, এখানে কি এন আছে, এন নাই। এন যেহেতু নাই, কিবোর্ড থেকে ইনপুট দেওয়ার সুযোগ নাই, সেজন্য এরপরে আমরা এই ধাপটা লিখব। ধরি এ সমান, এই যে ধরি এ সমান টু, টু দিয়ে শুরু হয়েছে, এবং এস সমান জিরো, এস সমান জিরো, এই দুটো আমরা লিখব। এ হচ্ছে এখানে কাউন্টার ভেরিয়েবল, যার মান প্রাথমিক ভ্যালু হবে টু। এখন অনেকের মনে হতে পারে এ সমান টু কোথায় পেলাম, এই যে। এরপর আমরা কন্ডিশন যাচাই করব, এই কন্ডিশনটি সেকেন্ড স্টেপ, থার্ড স্টেপে যাচাই করব যে এই কন্ডিশন কি সত্য হলে এই পাঁচ এবং ছয় নং ধাপের কাজ করবে, মানে এই কাজটা করবে, এই কাজটা। আবার সাথে সাথে এই A plus equal to two মানে এর মান দুই করে বাড়বে, এই দুইটা কাজ করবে। এই কন্ডিশন যদি সত্য হয়, এই কাজটা করবে পাঁচ চার নাম্বারে, আর এই বাড়াবে দুই করে পাঁচ নাম্বারে। তবে এখানে আরেকটা কন্ডিশন আমরা যুক্ত করব যে যদি এ সমান এইট হয় তাহলে তিন নং ধাপে চলে যাবে। এই এটার ব্যাখ্যা আমি আরেকবার দিচ্ছি। যদি এ সমান এইট হয় তাহলে এই এইটকে এইখানে এই কাজের মধ্যে যুক্ত করবে না, এইটকে, এইটটা অ্যাভয়েড করে যাবে। যেমন দুই নিয়ে কাজ করবে, দুইয়ের পরে চার নিয়ে কাজ করবে, চারের পরে দুই চার ছয়, আট নিয়ে কাজ করবে না, আবার দশ নিয়ে কাজ করবে। কেন আট নিয়ে কাজ করবে না? এই যে প্রোগ্রামে বলা আছে if A equal to eight continue, মানে কি আবার ওই তিন নাম্বার ধাপে চলে যাবে, এইখানে আসবে না লুপটা। আচ্ছা, আর এই কন্ডিশন যদি মিথ্যা হয় তাহলে প্রোগ্রাম শেষ হিসেবে ছয় নাম্বার ধাপে যে প্রোগ্রাম শেষ করে দিবে। এবার চার নাম্বার ধাপে কি ছিল? চার নাম্বার ধাপে এইটা এস সমান এ ইন্টু এ নির্ধারণ করবে, এবং পাঁচ নাম্বার ধাপে যে এই এর মান দুই করে বৃদ্ধি করবে, এ সমান এ প্লাস টু, এ সমান এ প্লাস টু এবং A plus equal to two, এটা এক কথা। A plus equal to two বলতে বোঝায় এর মানের সাথে দুই যোগ করে এর এ কে অ্যাসাইন করে, এটা অ্যাসাইনমেন্ট অপারেটর। এটাকে আমরা অন্যভাবে লিখতে পারি, এ সমান এ প্লাস টু, সহজভাবে লিখতে পারি। এইটা আর এটা এক কথা। এখন তোমরা হয়তো বলতে পারতে যে আমরা এটার পরিবর্তে এটা লিখতে পারতাম, হ্যাঁ এটা লিখতে পারতাম এখানে, কিন্তু বুঝতে কষ্ট হতো, তাই আমি সহজভাবে এটা লিখেছি। এরপরে ছয় নং ধাপে এস এর মান প্রিন্ট করবে, প্রোগ্রাম শেষ করবে। এই হচ্ছে আমাদের অ্যালগোরিদম, ছয়টা ধাপের মাধ্যমে সম্পন্ন করবে, সাতটা ধাপ, শুরু এবং শেষ প্রত্যেকটা প্রোগ্রামে লিখতে হয়, তাই না?
তো অ্যালগোরিদম শেষে আবার আমরা উদ্দীপক ফিরে যা উদ্দীপকে ফিরে যাব। গ নম্বর উত্তর শেষে ঘ নম্বরে কি বলেছে লক্ষ্য করি। ঘ নম্বরে বলেছে উদ্দীপকের প্রোগ্রামে কত ধরনের অপারেটর ব্যবহার করা হয়েছে ব্যাখ্যা করো। অপারেটর কি? অপারেটর হচ্ছে অপারেন্ট যার উপর ভিত্তি করে কাজ সম্পন্ন করে। অপারেন্ট কি সেটাও তো জানা উচিত। যেমন আমি লিখলাম A equal X equal to A plus B, তাহলে এখানে এক্স এর পরে ইকুয়াল টু দিছি, তাই ইকুয়াল টু একটা অপারেটর, সমান একটা অপারেটর, এ প্লাস বি, তাহলে মাঝখানে প্লাস একটা অপারেটর। এইগুলি plus minus equal to, less than, greater than, greater than or equal to, less than or equal to, এই যে প্রতীকগুলো ব্যবহার করি বিভিন্ন ধরনের, that is operator. তো এখানে কত ধরনের অপারেটর ব্যবহার করা হয়েছে? প্রথমে এখানে একটা ব্যবহার করা হয়েছে যে ইকুয়াল টু, দেখছো এখানে একটা, এই যে equal to less than or equal to এখানে একটা ব্যবহার করা হয়েছে, প্লাস ইকুয়াল টু ব্যবহার করা হয়েছে, ডাবল ইকুয়াল টু ব্যবহার করেছে, ইনটু ব্যবহার করা হয়েছে, ব্যবহার করা হয়েছে না? তো এইগুলোরই আমরা ব্যাখ্যা দিব। এখানে অ্যান্ড ব্যবহার করা হয়েছে, অ্যান্ডও একটা হচ্ছে এখানে অ্যাড্রেস অপারেটর। তো আমি এখন ব্যাখ্যা দিব বিস্তারিত এই ঘ নম্বরের জন্য। তো ঘ নম্বর যেহেতু চার মার্কসের জন্য সুন্দর করে আমাদের একটু সাজিয়ে লিখতে হবে এবং একটু বড় করে লিখতে হবে চার মার্কসের জন্য যেহেতু। এখন তোমাদের অনেকের মনে হতে পারে যে আমি যে অ্যাকুরেট লিখি তাহলে তো অল্প লিখলেও হয়। হ্যাঁ, অল্প লিখলে হয়, কিন্তু এই অ্যাকুরেটের কারণে আমি যদি অল্প লিখি, এই অ্যাকুরেটটা আর আরেকজন বড় করে লিখেছে, তারটাও সুন্দর হয়েছে। তাহলে যে বেশি করে সুন্দর করে লিখেছে সে তো ভালো মার্কস পাবে, ব্যাখ্যাটা যে সুন্দর করে দিয়েছে। সেজন্য আমি চেষ্টা করব যাতে ফুল মার্কস পাই, একটু বড় করে ব্যাখ্যা দেওয়ার। প্রথমে আমরা অ্যাসাইনমেন্ট সহ বিভিন্ন যে অপারেটর রয়েছে সেগুলো চিহ্নিত করব। এইভাবে লিখতে পারি, উত্তর ঘ, উদ্দীপকে উল্লেখিত প্রোগ্রামটিতে যে সকল অপারেটর ব্যবহার করা হয়েছে তা নিম্নরূপ। কি কি অপারেটর ব্যবহার করা হয়েছে তার লিস্ট এখানে তৈরি করব। তারপরে সেগুলোর সম্পর্কে আবার একটু ব্যাখ্যা নিচে দিব, নিচে না থাকলে পরের পেজে দিব। এই যে প্রথমে আসি এস সমান জিরো, এখানে এই যে সমানটা হচ্ছে অপারেটর এবং এই সমানটা এখানে অ্যাসাইনমেন্ট অপারেটর হিসেবে ব্যবহার করা হয়েছে। অ্যাসাইনমেন্টটা হচ্ছে যে এ এর মানকে শূন্য দ্বারা অ্যাসাইন করে। এস ইকুয়াল টু জিরো মানে কি, এস এর মান হবে জিরো, এস এর মান জিরো দ্বারা অ্যাসাইন করা হয়েছে, সেজন্য বলা হয়েছে অ্যাসাইনমেন্ট অপারেটর। এবার আরেকবার ব্যবহার করা হয়েছে প্রোগ্রামের মধ্যে, এই যে এই ধরনের একটি স্টেটমেন্ট ব্যবহার করা হয়েছে এবং এর মধ্যে যে অ্যান্ড ব্যবহার করা হয়েছে, এই অ্যান্ডটা কিন্তু অপারেটর। এখন অনেকের মনে হতে পারে পার্সেন্টেজ ডিটা কি? পার্সেন্টেজ ডিটা অপারেটর না, এটা হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার, যেটি পূর্ণ সংখ্যা ডেটা জন্য ব্যবহার করা হয় প্রোগ্রামিংয়ের মধ্যে ইনপুট আউটপুটের জন্য। তাহলে এই স্টেটমেন্টটিতে এই অ্যান্ড হচ্ছে অপারেটর এবং এটি হচ্ছে অ্যাড্রেস অপারেটর। অ্যান্ড হচ্ছে অ্যাড্রেস অপারেটর। অ্যাড্রেস অপারেটর মানে সিধা ঠিকানা শনাক্ত করা হয়। এটা দ্বারা বোঝাচ্ছে কিবোর্ড থেকে একটি পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নিয়ে এ নামক ঠিকানার মধ্যে রাখবে। তাহলে এ ঠিকানাকে এই অ্যান্ড দ্বারা অ্যাসাইন করা হয়েছে, নির্ধারণ করা হয়েছে, সেজন্য অ্যান্ড হচ্ছে এখানে অ্যাড্রেস অপারেটর। এরপরে আবার আছে এ ইকুয়াল টু টু, এখানেও কিন্তু এই ইকুয়াল টু একবার ব্যবহার করা হয়েছে, এটাও এ এর মানকে টু দ্বারা অ্যাসাইন করা হয়েছে, that is এটি অ্যাসাইনমেন্ট অপারেটর। এরপরে আসি A less than or equal to hundred, এই যে less than or equal to hundred এখানে রিলেশনাল অপারেটর হিসেবে ব্যবহার করা হয়েছে। এখন অনেকের মনে হতে পারে এই ইকুয়াল টু আর এই ইকুয়াল টুর মধ্যে পার্থক্য কি? শুধু একটা ইকুয়াল টু যদি থাকে তাহলে সেটি অ্যাসাইনমেন্ট অপারেটর বোঝায়, কারণ এটি দ্বারা এর মানকে অ্যাসাইন করা হয়েছে। বাট যদি এরকম থাকে double equal to, less than or equal to, not equal to, greater than or equal to, এইগুলি দ্বারা রিলেশনাল অপারেটর বোঝায়, কারণ এটি দ্বারা একশো এবং এ এর মধ্যে একটা রিলেশন তৈরি করা হয়েছে। এখানে বোঝাচ্ছে যে এ এর মান একশো সমান হবে বা একশোর চেয়ে ছোট হবে, তাহলে এটি দ্বারা একটি কন্ডিশন বা রিলেশন তৈরি করেছে, যে সেজন্য এটিকে বলা হয় রিলেশনাল অপারেটর। এরপরে আরও অপারেটর ছিল এই প্রোগ্রামিংয়ের মধ্যে, plus equal to, plus equal to কিন্তু আবার অ্যাসাইনমেন্ট অপারেটর। এখন অনেকের মনে হতে পারে ইকুয়াল টুর সাথে প্লাস আছে, তাহলে এটা রিলেশনাল হবে না কেন? না, এলে রিলেশনাল হবে না, কারণ এটি দ্বারা বোঝাচ্ছে এ এর সাথে দুইয়ের মান যোগ করে এ এর মধ্যে সংরক্ষণ করবে, সেজন্য এর মান অ্যাসাইন করবে কি দ্বারা? এর মানের সাথে দুই যোগ করে যা হয় তাই দ্বারা, সেজন্য এখানে প্লাস ইকুয়াল টু হচ্ছে এই assignment operator, plus equal to. আচ্ছা, এবার আসি আরেকটা, এই double equal to, double equal to কিন্তু রিলেশনাল অপারেটর। এখন অনেকের মনে হতে পারে এই ইকুয়াল টু একটা আর এই ডাবলের মধ্যে পার্থক্যটা কি? পার্থক্য হচ্ছে প্রোগ্রামিংয়ের মধ্যে যখন ইকুয়াল টু আমরা ব্যবহার করব তখন সেটি অ্যাসাইনমেন্ট অপারেটর হিসেবে ব্যবহার হবে। যদি একবার ব্যবহার করি, এটি দ্বারা বোঝায় এস এর মান জিরো, এস এর মান জিরো, এটি দ্বারা অ্যাসাইন করা হয়েছে, অন্য কিছু হওয়ার সুযোগ নাই। বাট এটি দ্বারা বোঝায় এ সমান আট হলে এটার উপর ভিত্তি করে আর একটা কোনো কাজ সম্পন্ন করবে, তাহলে এটার সাথে আর একটা কাজের রিলেশন আছে, সেজন্য এটাকে বলা হয় রিলেশনাল অপারেটর। এছাড়া আরও আছে S equal to into A into A, এইখানে দুইটা অপারেটর ব্যবহার করা হয়েছে। প্রথমে যে এস, এটা হচ্ছে assignment operator, equal to sorry S সমান এ, এই সমানটা হচ্ছে অ্যাসাইনমেন্ট অপারেটর, এবং ইনটুটা হচ্ছে এই অ্যারিথমেটিক অপারেটর। অ্যারিথমেটিক মানে কি? গাণিতিক অপারেটর। গাণিতিক অপারেটর কোনগুলি জানা উচিত? প্লাস, মাইনাস, ইনটু মানে গুণ, ভাগ, মোড মানে ভাগশেষ নির্ণয়। তো এই অপারেটরগুলি হচ্ছে গাণিতিক অপারেটর। তো অপারেটর কি এই সম্পর্কে আমার ক্লাস আছে, তোমরা সেটা দেখলে আরো ভালো মতো বুঝতে পারবে। অপারেটর সম্পর্কে একটা ক্লাসে বিস্তারিত আলোচনা করেছি আমি।
তো এই হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের অপারেটর আমরা চিহ্নিত করলাম। এইবার এই অপারেটরগুলো কাকে বলে, যেমন এখানে অ্যাসাইনমেন্ট অপারেটর, রিলেশনাল অপারেটর আর হচ্ছে গাণিতিক অপারেটর, কয়েকটা অপারেটর ব্যবহার করেছি, অ্যাড্রেস অপারেটর, এগুলি সম্পর্কে আমি একটু ব্যাখ্যা দিচ্ছি, কাকে বলে কাকে বলে সেই ব্যাখ্যাটা দিচ্ছি। উদ্দীপকে ব্যবহৃত অপারেটর সমূহ বর্ণনা নিম্নরূপ। ওই যে প্রথমেই বলেছি, কিছুক্ষণ আগে বলেছি আমি যে এই বিশেষ করে চার মার্কসের প্রশ্ন একটু বড় করে লিখতে হবে, তাই আর একটু ব্যাখ্যা দিচ্ছি। প্রথমে আসি অ্যাসাইনমেন্ট অপারেটর বলতে কি বুঝি। সি প্রোগ্রামে ভেরিয়েবল এ বা এক্সপ্রেশনের একটি মানের সাথে অন্য একটি মানের যে আমরা একটি মানের যে ভ্যালু পাবো সেই ভ্যালুটা আমরা আরেক জায়গায় ব্যবহার করব। অর্থাৎ এখানে বলছে সি প্রোগ্রামে ভেরিয়েবলের এক্সপ্রেশনের মান অন্য কোনো মান হিসেবে ব্যবহার করতে হলে তাকে বলা হয় অ্যাসাইনমেন্ট অপারেটর। যেমন এ আছে, এর মানে আমি একটা নির্ধারণ করে নিলাম, এই মানটা আমি এ যেখানে ব্যবহার করবো সেখানে ব্যবহার হবে এ এর পরিবর্তে। তাই সেটি অ্যাসাইনমেন্ট অপারেটর, অ্যাসাইন করা হয়েছে ওই মান দ্বারা একে, এ বা বি সমান একটা লিখতে পারি, তাই না? এবার আসি অ্যাড্রেস অপারেটর। অ্যাড্রেস অপারেটর হচ্ছে ঠিকানা, মেমোরির জায়গা নির্ধারণের জন্য ঠিকানা শনাক্ত করে অ্যাড্রেস অপারেটরের মাধ্যমে। রিলেশনাল অপারেটর বলতে বোঝায় দুটি অপারেটরের মধ্যে তুলনামূলক সম্পর্ক তৈরি করে, দুটি অপারেটরের মধ্যে তুলনামূলক সম্পর্ক তৈরি করে। রিলেশনাল অপারেটর কোনগুলি, তাই না? রিলেশনাল অপারেটর হচ্ছে ছোট মানে less than, less than or equal to, greater than, greater than or equal to, equal to মানে এটা ডাবল ইকুয়াল টু হবে, তারপরে ইকুয়াল টু অর not মানে not equal to. তাহলে রিলেশনাল অপারেটর হচ্ছে ইকুয়াল টু মানে ডাবল ইকুয়াল টু, কিন্তু কারণ ইকুয়াল টু একবার ব্যবহার করে সেটি অ্যাসাইনমেন্ট হয়, আর দুইবার ব্যবহার করলে সেটি রিলেশনাল হয়। তাহলে equal to, not equal to, less than, less than or equal to, greater than, greater than or equal to, এগুলিকে বলা হয় রিলেশনাল অপারেটর। তো এইভাবে আমরা ব্যাখ্যা দিতে পারি। লাস্টে আসি অ্যারিথমেটিক অপারেটর মানে গাণিতিক অপারেটর, যে যোগ, বিয়োগ, গুণ, ভাগ, ভাগ শেষ ইত্যাদি সম্পন্ন করার জন্য অ্যারিথমেটিক অপারেটর ব্যবহার করা হয়। তো এইভাবে প্রথমে আমি অপারেটরগুলো চিহ্নিত করেছি, প্রোগ্রামে কী কী অপারেটর ব্যবহার করা হয়েছিল, পরবর্তীতে আবার সেগুলোর বর্ণনা দিয়েছি। তো এইভাবে আমরা পূর্ণ মার্কস পেতে পারি বর্ণনা দেওয়ার মাধ্যমে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অবশ্য অল্প অল্প করে শিক্ষার্থীদের অনুরোধে আলোচনা করে থাকি। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।